আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। ধারাবাহিকভাবে আজকে হচ্ছে আমরা সেকেন্ড লেকচারে আসছি। প্রথম লেকচার হচ্ছে আমরা কোষ রসায়নের সামারি সম্পর্কে আলোচনা করছিলাম। তো আজকে হচ্ছে আমরা তার বিস্তারিত লেকচারগুলো দেখব। তাহলে হচ্ছে সেকেন্ড লেকচারে আমরা হচ্ছে কার্বোহাইড্রেট সম্পর্কে জানবো। তো সম্পূর্ণ লেকচার জুড়ে আমি Ilias Mujahid, Sylhet M H Osman medical college. আচ্ছা, তাহলে কার্বোহাইড্রেট সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা প্রিভিয়াস যে লেকচারটা করেছিলাম ওইখান থেকে কিছু তথ্য এখানে রিভিউ হয়েছে। তো দেখতে পাচ্ছি যে আমরা অনুপাতের কথা বলছিলাম, এখানে অনুপাতের কথা বলছে। এই অনুপাতটা হচ্ছে আমরা যদিও বলি যে সম্পূর্ণ কার্বোহাইড্রেটের ক্ষেত্রে অনুপাত সত্য, বাট এটা হচ্ছে শুধু মনোস্যাকারাইডের ক্ষেত্রে, এটা যেন মাথায় থাকে। তাহলে সাধারণভাবে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত কি বলা হয়? কার্বোহাইড্রেট বলা হয়। আচ্ছা, একটা অনুপাত দিছে 1:1। এরপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে শুষ্ক উদ্ভিদের 50 থেকে 80%, এটা অনেক সময় এমসিকিউতে আসে। 50 থেকে 80% হলো কার্বোহাইড্রেট এবং এটা 70 থেকে 80% এটা বলছে মাজেদা ম্যাম, ঠিক আছে? এর রেফারেন্স হচ্ছে মাজেদা ম্যামের বইয়ের রেফারেন্স। আচ্ছা, অবশিষ্ট জৈব বস্তু এবং অজৈব পদার্থ থাকে, তাদের বিশ্লেষণ করলে প্রধানত 17টি মৌল পাওয়া যায়। এগুলো জাস্ট দেখে রাখবা, এগুলো ততটা লাগবে না, শুধু দেখার জন্য, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করার বৈশিষ্ট্য সম্পর্কে আমাকে জানতে হবে। তো এই বৈশিষ্ট্যগুলো দেখে রাখবা, ততটা ইম্পর্টেন্ট না, বাট কার্বোহাইড্রেট পড়তেছো, ওর ক্যারেক্টার সম্পর্কে তো জানার দরকার। তাহলে এটা হচ্ছে দানাদার, দানাদার হচ্ছে চিনি। তো তোমরা যারা না, তোমরা সকলেই চিনি খাইছো, চিনি দেখছো কেমন? চিনি হচ্ছে দানাদার। তাহলে তুমি যদি দেখো চিনির কথা শব্দ যদি উল্লেখ করো তখন সেটা অবশ্যই কি হবে? দানাদার হবে। আচ্ছা, চিনি দানাদার। আরেকটা তথ্য বলতো, চিনি কি হবে? ভাইয়া চিনি তো মিষ্টি। ওয়াও, গুড, এটাও বৈশিষ্ট্য। তাহলে মিষ্টি আর কি হইতে পারে? ভাইয়া চিনি তো পানিতে দ্রবীভূত হয়, তার মানে চিনি দ্রবীভূত হয়, ঠিক আছে? এইভাবে হচ্ছে মিলাই মিলাই পড়বা। তন্তুময়, সেলুলোজ, তারপর হচ্ছে পাউডার জাতীয় পদার্থ। আচ্ছা, এই যে স্বাদে মিষ্ট যেমন সুক্রোজ, স্বাদহীন যেমন সেলুলোজ। সেলুলোজ কোথায় পাওয়া যায়? কাঠ মেইনলি। আর সুক্রোজ, সুক্রোজ হচ্ছে কি গ্লুকোজ এবং ফ্রুক্টোজের সমন্বয় গঠিত। আচ্ছা, তারপর তাপ প্রয়োগে অঙ্গারে পরিণত হয়, পানিতে অধিকাংশই অদ্রবণীয়। তাহলে পানিতে অদ্রবণীয়, কিন্তু আমরা একটা পাইছি কি চিনি, যেটা হচ্ছে দানাদার, সেটা হচ্ছে পানিতে দ্রবণীয়। তাহলে এটা হচ্ছে আমার খুব কম পরিমাণে পাওয়া যায়, যেটা পানিতে দ্রবীভূত হয়। তারপর অ্যাসিডের সাথে মিশে এস্টার গঠন করে, অ্যাসিডের সাথে মিশে কি হয়? এস্টার গঠন করে। তারপরে হচ্ছে আলোক সক্রিয়, ঠিক আছে? এই বৈশিষ্ট্যগুলো দেখবা।
তারপর দেখো এবার হচ্ছে কার্বোহাইড্রেটের প্রকারভেদ। তাহলে প্রথম আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে ক, মানে একভাবে ক্লাসিফিকেশন করতেছি কার ভিত্তিতে? স্বাদের ভিত্তিতে। এই দেখো এবার স্বাদ চলে আসছে, ফাইন। এখান থেকে এটা হচ্ছে সুগার। তাহলে স্বাদের ভিত্তিতে আমরা দুই ভাগে ভাগ করছি, কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে সুগার আর একটা হচ্ছে নন সুগার। তাহলে আবার সুগার কারা? সুগার থেকে তুমি মনে রাখবা সেটা হচ্ছে স্যুপ। সুগার থেকে কি মনে রাখবা? স্যুপ। ফাইন। তাহলে এই স্যুপটা কার জন্য? স্যুপটা হচ্ছে জিএফ এর জন্য, জিএফ এর জন্য। কার জন্য? জিএফ এর জন্য। মনে কষ্ট নিও না, বিএফ এর জন্য না, এটা কার জন্য? শুধু জিএফ এর জন্য। আচ্ছা, তাহলে এই স্যুপ থেকে মনে রাখবা সেটা হচ্ছে কি? সুক্রোজ। কি মনে রাখবা? সুক্রোজ। আর জিতে মনে রাখবা হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজ। আর এফতে হচ্ছে ফ্রুক্টোজ। ঠিক আছে, তাহলে সুক্রোজ, গ্লুকোজ এন্ড হচ্ছে ফ্রুক্টোজ, তিনটা কার উদাহরণ? সুগারের উদাহরণ। তাহলে সুগার থেকে তুমি আর কি বলতে পারো? চিনি বলতে পারো। তাহলে চিনির কয়েকটা বৈশিষ্ট্য কি? চিনি হচ্ছে বলতে পারো চিনি, চিনি হচ্ছে কি দানাদার, তারপর হচ্ছে মিষ্টি, তারপর হচ্ছে কি দ্রবীভূত, এই সকল তথ্য। ঠিক আছে, এ হচ্ছে সুগার। এবার যদি নন সুগার বলি, তাহলে নন সুগার থেকে তুমি কি বলবা? এটা হচ্ছে বৈশিষ্ট্য। আচ্ছা, তাহলে নন সুগার ক্ষেত্রে তুমি এই সবগুলো উল্টায় দিবা। নন সুগারের ক্ষেত্রে কি হবে? এই উপরে যা বৈশিষ্ট্য দিছি সব বিপরীত, সব বিপরীত হবে। ঠিক আছে, আর কি হবে? আর হচ্ছে এই যে এক্সাম্পল, আমরা তিনটা এক্সাম্পল ইউজ করছি, বাকি এক্সাম্পল, বাকি উদাহরণ।
বাকি উদাহরণ। তাহলে তোমার একটা অংশ যদি তুমি শিখো তাহলে মোটামুটি কি আরেকটা অংশ হয়ে যাচ্ছে। তাহলে আমরা যখন স্বাদের ভিত্তিতে দেখবো তখন হচ্ছে আমরা সুগার, নন সুগার অ্যান্ড সুগারের ক্ষেত্রে হচ্ছে নন সুগারের ক্ষেত্রে হচ্ছে আমরা একটা ছন্দ মনে রাখবো, সেই ছন্দটা হচ্ছে কি স্যুপ কার জন্য? জিরেফের জন্য। তাহলে সুক্রোজ, গ্লুকোজ, ফ্রুক্টোজ তিনটা মনে রাখবো, ফাইন। তারপর হচ্ছে এর একটা বৈশিষ্ট্য, মানে এর একটা উদাহরণ হচ্ছে চিনি। চিনির ক্ষেত্রে কী কী বৈশিষ্ট্য আমরা সবাই জানি, ওই বৈশিষ্ট্য বিপরীত যেটা হবে সেটা হচ্ছে নন সুগারের ক্ষেত্রে। নন সুগার মানে হচ্ছে মিষ্টি না, তাহলে এটা কী হবে? মিষ্টি, ওই তো মিষ্টি তো বলাই আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমরা এক ধরনের ক্লাসিফিকেশন করলাম। এরপর হচ্ছে বিজারণ ক্ষমতার ভিত্তিতে। আচ্ছা, বিজারণ ক্ষমতার ভিত্তিতে আমরা কি করছি? আবার দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে রিডিউসিং সুগার আর একটা হচ্ছে নন রিডিউসিং সুগার। সেটা একটা বানান একটু মিস্টেক আছে, একটু দেখে নিও। হ্যাঁ, রিডিউসিং সুগার আর একটা হচ্ছে কি নন রিডিউসিং সুগার। এখন রিডিউসিং সুগার কারা, এটা ভালো করে জানতে হবে। এটা হচ্ছে রিডিউসিং সুগার হচ্ছে যাদের ফ্রি অ্যালডিহাইড, যাদের ফ্রি অ্যালডিহাইড এবং কিটোন, যাদের ফ্রি অ্যালডিহাইড এবং কিটোন গ্রুপ রয়েছে তারা হচ্ছে রিডিউসিং সুগার। আর যাদের নাই তারা কি হবে? নন রিডিউসিং। ঠিক আছে, এটা হচ্ছে কি যাদের নাই, যাদের ফ্রি অ্যালডিহাইড এবং কিটোন গ্রুপ নাই তারা হচ্ছে কি নন রিডিউসিং সুগার। এক্সাম্পলগুলো যেমন হচ্ছে সব মনোস্যাকারাইড, সব মনোস্যাকারাইড হচ্ছে আমার রিডিউসিং সুগার। এখন মনোস্যাকারাইড যখন আমরা পড়বো তখন মনোস্যাকারাইডের ভিতরে কারা আছে সেগুলো আমরা জানলে হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে সব ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড দুইটা জিনিস বাদে, দুইটা জিনিস বাদে, একটা হচ্ছে সুক্রোজ আর হচ্ছে ট্রিহালোজ।
এই দুইটা বাদে, ঠিক আছে? সুক্রোজ এবং ট্রিহালোজ এই দুইটা বাদে যত ডাইস্যাকারাইড আছে সবগুলো হচ্ছে কি আমার রিডিউসিং সুগার। আর এখানে তাহলে কি হবে যে সুক্রোজ এবং ট্রিহালোজ নন রিডিউসিং সুগার মধ্যে কি কি আছে? একটা হচ্ছে সুক্রোজ এবং ট্রিহালোজ, সুক্রোজ এবং ট্রিহালোজ এই দুইটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার ডাইস্যাকারাইডের ক্ষেত্রে। তাহলে মনোস্যাকারাইড দেখলাম, ডাইস্যাকারাইড দেখলাম, আরও আছে দুইটা, একটা হচ্ছে কি অলিগোস্যাকারাইড আর হচ্ছে পলিস্যাকারাইড। তাহলে অলিগোস্যাকারাইড, অলিগোস্যাকারাইড আর একটা হচ্ছে কি পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড। তাহলে অলিগো এবং পলি এই দুইটা হচ্ছে নন রিডিউসিং সুগার। আর ডাইস্যাকারাইডের ক্ষেত্রে আমার সুক্রোজ ট্রিহালোজ শুধুমাত্র, আর বাকি যা আছে সবগুলো হচ্ছে কি আমার রিডিউসিং সুগার, আর সব মনোস্যাকারাইড হচ্ছে আমার রিডিউসিং সুগার, ঠিক আছে? তাহলে এ হচ্ছে আমার বিজারণ ক্ষমতার ভিত্তিতে ক্লাসিফিকেশন, এটা আমাকে শিখতে হবে। এবার তৃতীয়ত হচ্ছে সেটা হচ্ছে রাসায়নিক অণুর ভিত্তিতে, এটা আমরা তৃতীয়ত বলতে পারি রাসায়নিক গঠন অণুর ভিত্তিতে। Okay fine. তাহলে এবার মনোস্যাকারাইড, এই মনোস্যাকারাইডকে আমরা ভাগ করতে পারি কার্বন সংখ্যার ভিত্তিতে অথবা ভাগ করতে পারি ফাংশন গ্রুপের ভিত্তিতে। এক হচ্ছে কার্বন সংখ্যার ভিত্তিতে অথবা এক হচ্ছে কার্বন সংখ্যার ভিত্তিতে আর একটা হচ্ছে কি ফাংশন গ্রুপের ভিত্তিতে। আচ্ছা, যদি কার্বন সংখ্যার ভিত্তিতে ভাগ করি তাহলে কি হবে? কার্বন সংখ্যার ভিত্তিতে হচ্ছে আমরা চারটা ভাগে ভাগ করব, ট্রায়োস, টেট্রোস, পেন্টোস, হ্যাপটোস, ঠিক আছে? এটা হচ্ছে আমরা কার্বন সংখ্যার ভিত্তিতে ভাগ করতে থাকবো। ফাংশনাল গ্রুপের ভিত্তিতে যদি আমরা ভাগ করি তখন সেটা হবে অ্যালডোস এবং কিটোস। অ্যালডোস মানে হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ থাকবে CHO, এখানে কি থাকবে CHO। আর কিটোসের ক্ষেত্রে আমার কি থাকবে CO, ঠিক আছে? তাহলে কিটোস, অ্যালডোস। আর কার্বন সংখ্যার ভিত্তিতে হচ্ছে ট্রায়োস, টেট্রোস, পেন্টোস, হ্যাপটোস। ফাইন। এবার হচ্ছে ডাইস্যাকারাইড, মনোস্যাকারাইড শেষ, সেটা হচ্ছে ডাইস্যাকারাইড, এটা ডাই। আচ্ছা, ডাইস্যাকারাইডের ক্ষেত্রে আমরা দেখলাম সুক্রোজ, সেলোবায়োস, ল্যাকটোজ, ল্যাকটোজ হবে, তারপর হচ্ছে ম্যালটোজ অ্যান্ড সর্বশেষ এটা হচ্ছে ট্রিহালোস, যেটা সবার শেষে দেখা আছে এখানে ট্রিহালোস, ট্রিহালোস। এই যে কিছুক্ষণ পরে আমরা যে ক্লাসিফিকেশনটা করছিলাম যে reducing sugar, non reducing sugar, সেখানে দেখছিলাম সুক্রোজ, ট্রিহালোস এটা হচ্ছে কি reducing sugar, reducing sugar, reducing sugar. আর বাকি যা ছিল সবগুলো হচ্ছে আমার, সরি এটা হচ্ছে নন রিডিউসিং সুগার, আর বাকি যা ছিল সেগুলো হচ্ছে কি রিডিউসিং সুগার। ঠিক আছে, মাথায় থাকবে যা বলছি, একদম সহজ একটা কথা বলছি, বোঝার কথা। চলো নেক্সটে যাই। নেক্সট হচ্ছে অলিগোস্যাকারাইড। তো অলিগোস্যাকারাইডে কি আছে? অলিগোস্যাকারাইড হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আছে ট্রাইস্যাকারাইড, টেট্রাস্যাকারাইড অ্যান্ড হচ্ছে পেন্টাস্যাকারাইড। ট্রাইস্যাকারাইড মানে কি? তিনটা মনোস্যাকারাইড সমন্বয়ে গঠিত। টেট্রাস্যাকারাইড চারটা মনোস্যাকারাইড সমন্বয়ে, পাঁচটা মনোস্যাকারাইডের সমন্বয়ে গঠিত। এর এক্সাম্পল হচ্ছে র্যাফিনোস, তারপর হচ্ছে স্টাকিওস, বারবাকোস। তাহলে এই নামগুলো মনে রাখবা জাস্ট, আর কিছু লাগবে না। এরপর হচ্ছে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইডের ক্ষেত্রে একটা হচ্ছে গঠন সহায়ক আর একটা হচ্ছে সঞ্চিত। এটা হচ্ছে গঠন সহায়ক আর একটা হচ্ছে কি সঞ্চিত। গঠন সহায়ক ক্ষেত্রে পড়ব হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ, প্যাকটিন। আর সঞ্চিত ক্ষেত্রে পড়ব হচ্ছে একটা হচ্ছে স্টার্চ, যেটা হচ্ছে উদ্ভিদ দেহের সঞ্চিত পদার্থ, আর প্রাণীদের ক্ষেত্রে গ্লাইকোজেন। ঠিক আছে, প্রাণীদের ক্ষেত্রে হচ্ছে গ্লাইকোজেন। এখন এই দুইটা হচ্ছে স্পেশালি, এই দুইটা হচ্ছে তোমার কি হয়, এই যে এই দুইটা টপিক হচ্ছে স্পেশালি তোমার এমসিকিউতে আসে, যে স্টার্চ কার সঞ্চিত পদার্থ উদ্ভিদের, আর প্রাণীদের সঞ্চিত পদার্থ হচ্ছে কি গ্লাইকোজেন। এই দুইটা মাথায় ভালো করে রাখবা। Okay fine. এরপরে হচ্ছে আচ্ছা, এবার একটু ভিন্নভাবে ক্লাসিফিকেশন করি, ভিন্নভাবে। আচ্ছা, তাহলে কার্বোহাইড্রেটকে আমরা ক্লাসিফিকেশন করব।
তিনটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে সরল, আর একটা হচ্ছে জটিল, আর একটা হচ্ছে ডেরাইভেটিভস। আচ্ছা, সরলের ক্ষেত্রে আমরা দুইটা, একটা হচ্ছে মনোস্যাকারাইড আর একটা হচ্ছে ডাইস্যাকারাইড। আর জটিলের ক্ষেত্রে আমরা আবার দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে অলিগোস্যাকারাইড আর একটা হচ্ছে পলিস্যাকারাইড, আর ডেরাইভেটিভস থাকবে। তাহলে এই হচ্ছে আমরা ভিন্নভাবে ক্লাসিফিকেশন করলে এরকম আসে, ঠিক আছে? ক্লাসিফিকেশন অনেকভাবে হইতে পারে, ভয় পাও না। ক্লাসিফিকেশন আরেকটু যখন উপরে উঠবা তখন দেখবা আরও অনেকভাবে ক্লাসিফিকেশন করা যায়। সো আপাতত তোমাদের বইয়ে যতটুকু আছে ততটুকু পড়ো, এই ক্লাসিফিকেশন থেকে এতটা এমসিকিউ হবে না। এমসিকিউ মেইনলি হবে হচ্ছে ডাইস্যাকারাইড এক্সাম্পল, কোনটা রিডিউসিং সুগার, কোনটা নন রিডিউসিং সুগার, তারপর হচ্ছে এগুলো এক্সাম্পলগুলো, পলিস্যাকারাইডের এক্সাম্পল, অলিগোস্যাকারাইড এক্সাম্পল, এগুলাই, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে ফাইনালি আমার হচ্ছে কার্বোহাইড্রেট কাজ। দেখো কোয়েশ্চেনটা এখান থেকে হবে, কাজ থেকে হবে। তো কার্বোহাইড্রেট কাজ হচ্ছে অনেক, দেখতে পাচ্ছ এক বোর্ড হচ্ছে সম্পূর্ণ কার্বোহাইড্রেটের কাজ লেখা। আরও আছে, হ্যাঁ আরেকটু আছে। আচ্ছা, তাহলে আমার হচ্ছে এক বোর্ড আরেকটা স্লাইড, দুইটা স্লাইড হচ্ছে আমার সম্পূর্ণ কার্বোহাইড্রেটের কাজ। তো আমি এই স্লাইডটা এমনভাবে করছি যেন তুমি হচ্ছে কাজটাকে ফিল করতে পারো, মানে ফিল বলতে তুমি যেন সহজেই মুখস্থ করতে পারো। কার্বোহাইড্রেটের কাজ মুখস্থ করার জন্য একটা টিপস, এটা হচ্ছে টিপস। টিপস, এই টিপসটা কি? টিপস হচ্ছে কার্বোহাইড্রেটের কাজ, সকল কাজ সকল কাজ সকল কাজ হচ্ছে কি দন্তাস্য দিয়ে। তো এটা হচ্ছে তোমাদের টিপস। সকল কাজ হচ্ছে কি দন্তাস্য দিয়ে। এই টিপসটা মনে রাখবা, এটা মনে রাখলে মোটামুটি হয়ে যাবে, আর সমস্যা হবে না। যেমন এখানে একটু দেখো, মিলিয়ে নাও যে প্রথম হচ্ছে কি ওফো, এটা হবে শক্তির, শক্তির তার মানে এখানে তালিবাস্য দন্তাস্য মানে স উচ্চারণ থাকবে এরকম। শক্তির প্রধান উৎস, জারিত শক্তি উৎপাদন করে। এখন কিভাবে শক্তি উৎপাদন করে আমরা প্রথম লেকচারে একটু বলছি। তারপর আবার দন্তাস্য সাপোর্টিং টিস্যুর গাঠনিক উপাদান, আবার দন্তাস্য, এই দেখো দন্তাস্য স্কেলেটাল, স্কেলিটন, কার্বন স্কেলেটন প্রদান করে। তারপর জীবদেহ গঠনকারী পদার্থগুলোর কার্বন স্কেলেটন মেইনলি। তারপর যে সন্ধিস্থলে লুব্রিক্যান্ট, এটা বাদ যাবে, লুব্রিক্যান্ট হিসেবে কাজ করে প্রাণীদের হাড়ের ক্ষেত্রে। প্রাণীদের হাড়ের যে সন্ধিস্থল আছে, যেমন বিভিন্ন জোড়া, যেমন হাতের এই যে এই জোড়া, তারপর কাঁধের এই জায়গাগুলো যে সন্ধিগুলো আছে ওই সন্ধির ক্ষেত্রে। আচ্ছা, তারপর যে সন্ধি সঞ্চয় পদার্থ হিসেবে এটা বিরাজ করে, এটা বাদ যাবে। তারপর সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, যেমন ক্যালভিন চক্র, এটাও ক্যালভিন চক্র। তারপর হচ্ছে ক্রেবস চক্র, এটা হবে কি ক্রেবস চক্র, ক্রেবস চক্র। তারপর সঞ্চয় করে, আবার দন্তাস্য সঞ্চয় করে, কি সঞ্চয় করে? গ্লাইকোজেন। গ্লাইকোজেন কার ক্ষেত্রে? প্রাণীর ক্ষেত্রে। স্টার্চ, সেলুলোজ উদ্ভিদের ক্ষেত্রে। তারপর যে সুরক্ষা প্রদান করে এবং দৃঢ়তা দেয় সেলুলোজের মাধ্যমে। তারপর সেলুলোজ, হেমিসেলুলোজ, কাইটিন, প্যাকটিন কোষপ্রাচীরের প্রধান উপাদান। তারপরে সয়েনজাইম, সয়েনজাইম মানে কোএনজাইম, ঠিক আছে? স নাইকা, এটা সবগুলো দন্তাস্য আনতে যায় আমি এখানে স ইউজ করছি। স মানে কোএনজাইম, মনে রাখবা সয়েনজাইম মানে কোএনজাইম, এর গাঠনিক অংশ। তারপর সর্বোচ্চ মৌলিক, এটা হবে মৌলিক চাহিদা, মৌলিক চাহিদা পূরণ করে। মৌলিক চাহিদা খাদ্যবস্তু, বাসস্থান, যেমন ওই যে বোঝোই তো, গাছ থেকে বিভিন্ন খাবার পাওয়া যায়, গাছ থেকে বিভিন্ন বাসস্থান তৈরি করা হয়। তারপর সাহায্য করে, এটা বাদ যাবে, সাহায্য করে ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড বিপাকে, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড বিপাকে সহায়তা করে। তাহলে এই যে যত কাজ আছে, যতগুলো কাজ আছে, সবগুলা কাজের ক্ষেত্রে কি দন্তাস্য দিয়ে শুরু হয়েছে। এখন কার্বোহাইড্রেট যে ক্লাসিফিকেশন করছি, ক্লাসিফিকেশনের ক্ষেত্রে আমরা অনেকগুলো শব্দ পাইছি না, উদাহরণ পাইছি না, যেমন sucrose, glucose, fructose, galactose, glycogen, cellulose, pectin. So এখানে যে মেইন মেইন শব্দগুলো আছে, ওই মেইন মেইন শব্দ, যেমন ফ্রুক্টোজ, ওর অনেক ক্যারেক্টার আছে, ওর বৈশিষ্ট্য, ওর কাজ, ওর ক্লাসিফিকেশন। সো ওইগুলোর জন্য আমরা পরবর্তী লেকচারগুলোতে শিখবো। তেমনি সেলুলোজের আছে, স্টার্চের আছে, গ্লাইকোজেনের আছে, এগুলোর প্রত্যেকটার বৈশিষ্ট্য, প্রত্যেকটার ক্লাসিফিকেশন, প্রত্যেকটার কাজ, এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে শিখবো ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমরা এই কাজ পর্যন্তই শেষ। এবার এখানে হচ্ছে আমরা শর্ট করে বলে দিছি যে সুক্রোজ, সুক্রোজের কি, সেলুলোজের কাজ কি, স্টার্চ, গ্লাইকোজেন, কাইটিন, তারপর হচ্ছে সেলুলোজ। সেলুলোজ দুবার হয়েছে নাকি না, সেলোবায়োজ এন্ড হচ্ছে সেলুলোজ। তারপর এখানে হচ্ছে ribose, deoxyribose, ribulose, glucose, fructose, maltose, এগুলো বিস্তারিত আমরা আরও শিখবো। এখানে হচ্ছে যেই কথাগুলো না পড়লেই না, সিলেবাস থেকে তোমার কি লাগবে সেটা এখানে দেওয়া আছে, স্টার্চ থেকে কী লাগবে এখানে দেওয়া আছে। সো এই স্লাইডটা জাস্ট তোমাকে পড়ার জন্য দিছি, এখানে বোঝানো তেমন কিছু নাই। এবং প্রত্যেকটা টপিক, যেমন হচ্ছে সুক্রোজ, স্টার্চ, গ্লাইকোজেন, সেলুলোজ, তারপর হচ্ছে রাইবোস, গ্লুকোজ, ফ্রুক্টোজ, এই যে এগুলো হচ্ছে বড় টপিক। তো এগুলো নিয়ে হচ্ছে ক্লাস নিতে হবে আলাদাভাবে। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসগুলোতে এগুলোর উপরে হবে। তো আজকে পর্যন্তই। তোমরা জাস্ট লাইটটা একটু নিজে নিজে পড়ো, অ্যান্ড then হচ্ছে একটু রিভিশন দিও। আমি চেষ্টা করতেছি যেন তোমাদের বইয়ের বাইরে যে আলাদাভাবে যতটুকু কনসেপ্ট দেওয়া যায়। তো আশা করা যায় যতটুকু পড়াইছি তোমাদের কম বেশি উপরে আসছে। আর তোমাদের এই জায়গায় আরও কিছু জানা লাগবে কিনা বা তোমাদের ডিমান্ডটা কি সেটা চাইলে জানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।